চলে যাবো এরকম করে অ্যাক্টিং হবে।
চালাবো।
হ্যাঁ, তখন তুমি আমাদের থাকবে এরকম এরকম লাগবে।
হ্যাঁ, চালু।
তারপর আমরা অনেক
তারপর আমরা অনেক দূরে চলে যাই, সেখানে শুধু তুমি আর আমি।
শুধু তুমি আর আমি।
গোলাপ গোলাপ দাও, গোলাপ দাও।
Stop stop.
হ্যাঁ, কেমন অন করেছি? গান গান অন করো। হুম,
আলতো হাসি আলতো ছোঁয়ায় সব কথা তোমাকে বলে দেওয়া যায়। আলতো হাসি আলতো ছোঁয়ায় সব কথা তোমাকে বলে দেওয়া যায়।
অনেকটা টেনে দিয়েছে, অনেকটা টেনে দিয়েছে, হয়ে গেছে।
না হয়নি।
না, এবার হয়ে গেছে।
আলতো হাসি আলতো ছোঁয়ায় সব কথা তোমাকে বলে দেওয়া যায়।
এই হুম, আস্তে আস্তে করো, আস্তে আস্তে ঘুরে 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 ও চলে যাবে।
হ্যাঁ হয়েছে। হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? সবাইকে জানাচ্ছি শুভ সকাল Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি গতকাল প্রিয়ার সঙ্গে একটা ভিডিও করেছিলাম, তো মিটাবে গিয়ে বনগাঁ অশোকনগরে গিয়ে, তো সেই ভিডিওটা করেছি, কিন্তু তোমরা এখনও পর্যন্ত কেউ দেখোনি। তো প্লিজ সবাইকে অনুরোধ করবো, প্লিজ ভিডিওটা দেখে আসো। প্রিয়ার সঙ্গে ওই ভিডিওটা করেছি, অনেক খেটে খুটে বানিয়েছি প্রিয়ার সঙ্গে ভিডিওটা। তো আমি ছিলাম, প্রিয়া ছিল এবং কাকদ্বীপের রাজকুমার ছিল, অনেকেই ছিল। ওই ভিডিওটা আমি তৈরি করেছি। তো তোমাদেরকে অনুরোধ করবো, প্লিজ ওই ভিডিওটা তোমরা প্রত্যেকে দেখে আসো। ভিডিওটা অনেক কষ্টে খেটে খুটে বানিয়েছি, কিন্তু মানছি যে ক্যামেরা কোয়ালিটি একদম ভালো না, কারণ ক্যামেরা কী করে হবে। যে বন্ধুটা ক্যামেরা করেছে সে সূর্যের দিকে ঘুরে ক্যামেরা করেছিল, কারণ সূর্য মানে সূর্যের আলো পড়েছে সেদিকে ঘুরে ফোনের ক্যামেরা করেছে। তো পার্কের মধ্যে এরকম একটা পজিশন হয়ে গেছিলো। তো যাই হোক, ক্যামেরার কোয়ালিটি ভালো হয়নি। তো ক্যামেরা কোয়ালিটি ভালো না হলেও নাচ ফাচগুলো করেছি বা অ্যাটিটিউড অ্যাক্টিংগুলো করেছি, তো প্লিজ সেইগুলো একটু দেখে লাইক কমেন্ট করে আসো। তো কী বলবো বন্ধুরা, প্লিজ একটু লাইক কমেন্ট করে আসো, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা না পেলে কোনো কিছুই করতে পারবো না। কারণ তোমরা পছন্দ করো অ্যালবাম ভিডিও, তো তোমাদের পছন্দের অ্যালবাম ভিডিও করেছি, লাভ স্টোরি অ্যালবাম ভিডিও করেছি। তো তোমরা যদি সেসব ভিডিও না দেখো তাহলে ভিডিও ভিউজ হবে কী করে, লাইক কমেন্ট পাবো কী করে। তো বন্ধুরা, এইটুকু বলার ছিল, প্লিজ ভিডিওটা দেখে আসো। বলে দিচ্ছি, ভিডিওটার নাম বলে দিচ্ছি, গানটার নাম হচ্ছে তোমার ছোঁয়ায় এত আগুন তাই তো ফাগুন এলো এই বরষায়। তোমার ছোঁয়ায় এত আগুন তাই তো ফাগুন এলো এই বরষায়। এই গানটা করেছি প্রিয়ার সঙ্গে অশোকনগরে সংহতি পার্কে। হ্যাঁ, ঠিক কথা শুনেছো, বনগাঁ অশোকনগর সংহতি পার্কে প্রিয়ার সঙ্গে এই ভিডিওটা করেছিলাম।
প্রিয়ার সঙ্গে এই ভিডিওটা বানিয়েছি যে তোমার ছোঁয়ায় এত আগুন আছে তাই তো ফাগুন হলো এই ভরসায়। সো প্লিজ দেখে আসছো ভিডিওটা, কাল থেকে ছেড়ে দিয়েছি, এখনও একদিন হয়ে গেছে আর দুদিনে পড়েছে। তো প্লিজ দেখে আসো বন্ধুরা, প্লিজ অনুরোধ করছি। আর বন্ধুরা আরেকটা কথা তোমাদের বলতে চাই, তো আমার নতুন যে ভিডিওটা আসতে চলেছে সেই নতুন ভিডিওটা, সেই নতুন ভিডিওটা হলো, বলছি তোমাদের, আমার যে নতুন ভিডিওটা আসতে চলেছে সেই ভিডিওটা হলো ভালো লাগে তোমায় সে কি ভোলা যায়, আলতো হাসি আলতো ছোঁয়ায় সব কিছু বদলে যায়। ওই যে গানটা আলতো হাসি, ওটা ওই ছবির নতুন একটা গান বানিয়েছি, ওটাও প্রিয়ার সঙ্গে বানিয়েছি। ভালো ভালো লাগে তোমায় সে কি বলা যায়, ওই যে গানটা, ও গানটা প্রিয়ার সঙ্গে বানিয়েছি। তো গানটা এডিটিং হচ্ছে, তৈরি হচ্ছে, তোমরা শীঘ্রই শীঘ্রই আজকালের ভিতরে তোমরা ওই ভিডিওটা দেখতে পাবে। তো বন্ধুরা প্লিজ ওই ভিডিওটা তোমরা দেখতে পাবে আজকালের ভিতরে। তো সেই ভিডিওর ছোট্ট একটা ঝলক তোমাদের মধ্যে আমি তুলে ধরছি, তো তোমরা প্লিজ দেখতে থাকবে। ওই ভিডিওটা প্রিয়ার সঙ্গে করেছি, কিন্তু ওটা একই লোকেশনে করেছি, অন্ধকার হয়ে হয়ে আসছে, কিন্তু ওখানে স্ট্যান্ড লাইট ছিল, ওই লাইট ছিল, ওই লাইটের মধ্যে ভিডিওটা শ্যুট করেছি যতটা পেরেছি। ওটা এক জায়গায় করেছি, কারণ কী করবো, এক জায়গায় না করলে কিছু করতে পারবো না, কারণ ওখানে স্ট্যান্ড লাইট ছিল, ওই স্ট্যান্ড লাইটের মধ্যে লাইট জ্বালা আছে আর ভিডিও করেছি, একই জায়গায় লোকেশান হয়ে গেছে। তবুও কিছু কিছু জায়গাটা চেঞ্জ করেছি, তবুও কিছু কিছু জায়গা দুই একটা সিন চেঞ্জ করেছি। তো চেঞ্জ করলে কী হবে কিছু বুঝতে পারছি না, চেঞ্জ করেছি কিন্তু একই ড্রেস হয়ে গেছে, ড্রেসটাও চেঞ্জ করতে হতো। তো যাই হোক, এরপরের যে অ্যালবাম ভিডিওগুলো নিয়ে আসবো সেগুলো ড্রেস ফ্রেস ভালো করে চেঞ্জ করে ভিডিও করবো, ড্রেস ফ্রেস ভালো করে চেঞ্জ করে ভিডিও করার চেষ্টা করব। তো বন্ধুরা এইটুকু বলার ছিল। তো তোমরা <clears throat> যারা যারা নতুন চ্যানেলে আছো, আমি ফেসবুকে অ্যাড দিয়ে দিয়েছি, ফেসবুকে আজকে সকালে অ্যাড দিয়ে দিয়েছি যে ফেসবুক থেকে তোমরা ওখানে ইউটিউব চ্যানেলের নাম লেখা আছে, ওই নাম সার্চ করবে বড় হাতের এম, তারপর ছোটো হাতের I, MILANDIP, একসঙ্গে কোনো পেজ দেবে না, একসঙ্গে লিখবে মিলনদীপ, বড় হাতের এম, তারপর ছোটো হাতের আই, তারপরে LANDIP, Milandip, এই নাম লিখে তোমরা সার্চ করে প্লিজ চ্যানেলটা ভিজিট করে আসো এবং আমার লাভ স্টোরি নতুন ভিডিও, নতুন অ্যালবাম ভিডিও দেখে আসো। তোমরা সবসময় বলো যে মিলন দা তোমার নতুন ভিডিও কবে আসছে, কখন আসছে, কখন দেখতে পাবো। তো বন্ধুরা আর কোনো চিন্তা নেই, নতুন ভিডিও অ্যালবাম ভিডিও ঘায়ে ঘায়ে ব্যাক টু ব্যাক দিতে, ঘায়ে ঘায়ে ব্যাক টু ব্যাক আমি দিচ্ছি। তো প্লিজ দেখে আসো, ভিউটা খুব কম হচ্ছে, 150খানাও এখনও পর্যন্ত ভিউ হয়নি, 200 তো দূরের কথা, 150খানাও ভিউ হয়নি। তো প্লিজ আমার নতুন ভিডিওটা তোমরা প্রত্যেকে প্রত্যেকে গিয়ে যাও, প্রত্যেকে যাও, প্রত্যেকে গিয়ে ওই নতুন ভিডিওটা প্লিজ ভিজিট করে আসো।
আর একটা কথা তোমাদের বলে রাখি, ওই নতুন ভিডিওটা একই লোকেশানে হয়েছে। তো এই নায়িকার সঙ্গে, এই প্রিয়ার সঙ্গে আমার নেক্সট ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। খুব ভালো ভালো গানের উপরে, ভালো ভালো গানের উপরে নেক্সট ভিডিও আসতে চলেছে এই প্রিয়ার সঙ্গে। আর শ্যুটিং লোকেশান হচ্ছে চন্দননগর নিউ দীঘা, চন্দননগর নিউ দীঘা পার্কে নতুন ভিডিও আসতে চলেছে। তো প্রিয়ার সঙ্গে সেই সব গানগুলো আমি পাঠিয়ে দিয়েছি অলরেডি, এবং তোমরা দেখতে পাবে। তো এখন যেই গানটা আমি তৈরি করেছি প্রিয়ার সঙ্গে, সেটা হলো তোমার আরে ভালোবাসি তোমায় সে কি বলা যায়, আলতো হাসি আলতো ছোঁয়ায় সব কিছু বদলে যায়, এই গানটা। তো বন্ধুরা চলো ভিডিও ব্যাক করলাম, তোমরা প্লিজ ভিডিওটা দেখে আসো এবং চ্যানেলে ভিজিট করে আসো।